ভাই প্লাস লাইট কিন্তু পাচ্ছেন, যেটা কাইন্ড অফ আপনি নোটিফিকেশন লাইট হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবেন, যেটা আপনার ফোনের একটা সৌন্দর্য নতুন ধারা কিন্তু ভাই অ্যাড করে দেয়।
নোটিফিকেশন
ওই জিনিসটা কিন্তু এটার মধ্যে কিন্তু আপনি পাচ্ছেন। আর আপনি চাইলে কিন্তু লাইটের কালারটা যেটা আছে আপনার যেই যেই ধরনের প্রয়োজন আপনি কিন্তু কাস্টমাইজ কিন্তু করে নিতে পারবেন, ওই জিনিসটা কিন্তু পাচ্ছেন।
এটা একটা চমৎকার ফিচার, ডিজাইনটা তো অস্থির করছে।
হ্যাঁ, আর ভাই আমাদের 42,000 টাকার ফোনের ডিজাইন আর এটার ডিজাইন সেম।
ভাই এটা কত এমএএইচ এর ব্যাটারি হবে এটাতে?
ভাই হাতে নিয়ে আপনার কাছে কিরকম মনে হচ্ছে? ওয়েট ফিল কেমন হয়?
আমার কাছে অনেক লাইট ওয়েট মনে হচ্ছে এটার।
এটার ওয়েট ভাই হলো গিয়ে 200 গ্রামের কম, কিন্তু এটার মধ্যে ব্যাটারি ইউজ করা হয়েছে ভাই 6300 এমএএইচ এর ব্যাটারি।
6300 এমএএইচ এর ব্যাটারি এত লাইট ওয়েট কিভাবে সম্ভব ভাই?
ডিসপ্লেতে আপনার 90 হার্জের একটা আই কমফোর্ট ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেটার আপনি সাইজটা পাচ্ছেন 6.74 ইঞ্চি। আর এটা কিন্তু ভাই একদম লেটেস্ট যে অ্যান্ড্রয়েড ভার্সন আপনার 15, সেটা দিয়ে কিন্তু পাচ্ছেন। পাশাপাশি এটার প্রসেসরটাও কিন্তু আপনি লেটেস্ট পাচ্ছেন, অক্টাকোর T7250, যেটা দিয়ে যারা বাজেট রেঞ্জে গেমিং টেমিং করতে চায়, ফ্রি ফায়ার টি ফায়ার এগুলা চাইলে অনায়াসে করতে পারবেন।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আর একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা চলে এসেছি রিয়েলমির অফিসিয়াল শোরুমে আকলাস ভাইয়ের কাছে। তো আকলাস ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনাদের খবর কি আর আপনার দর্শকের কি খবর?
জি আলহামদুলিল্লাহ, সকলে ভালো আছে। রিয়েলমি নাকি নতুন একটা ফোন আসছে, 1 ঘন্টা চার্জ দিলে 2 দিন ইউজ করা যায়।
অবভিয়াসলি ভাইয়া, এই জন্যই তো আপনার আশা।
জি জি বুঝতে পারছি। কোন ফোন এটা, কি হট প্রোডাক্ট এটা?
এটা হলো গিয়ে ভাই আমাদের লো বাজেটের, মানে পুরো বাংলাদেশের মধ্যে জাতীয় ফোনের মধ্যে বলতে পারেন লো বাজেটের মধ্যে সবচেয়ে পপুলার যে সিরিজটা রিয়েলমি নোট সিরিজের নতুন একটা ডিভাইস চলে আসছে। এতদিন মার্কেট কাঁপাইছে নোট 50 দিয়ে, নোট 60 দিয়ে, নোট 60X দিয়ে, এখন মার্কেট কাঁপাবে ইনশাল্লাহ রিয়েলমি নতুন নোট 70 দিয়ে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, এটা একদমই হট কেক। হ্যাঁ,
এটা হট কেক বলতে পারেন। আপনার গতকাল কি লঞ্চ হয়েছে, আজকেই আপনাকে আমি দেখাতে পারতেছি।
যাক যাক যাক, আলহামদুলিল্লাহ। তো আমাদের কাছেই হচ্ছে বাংলাদেশে প্রথম আমরাই হচ্ছে এই শর্ট আনবক্সিং টাইপ একটা রিভিউ ভিডিও দিচ্ছি। তো ভাইয়া শুরু করেন।
আচ্ছা, নোট 70টা ভাইয়া ফার্স্ট অফ অল যদি এটা যদি আমি যদি আপনার ডিজাইনটা যদি দেখাই,
ওয়াও ভাই, কি একটা ডিজাইন করছে, ডিজাইনটা তো অস্থির করছে।
ভাই আমাদের 42,000 টাকার ফোনের ডিজাইন আর এটার ডিজাইন সেম।
ভাই এটা কত এমএএইচ এর ব্যাটারি হবে এটাতে?
ভাই হাতে নিয়ে আপনার কাছে কিরকম মনে হচ্ছে? ওয়েট ফিল কেমন হয়?
আমার কাছে অনেক লাইট ওয়েট মনে হচ্ছে এটার।
এটার ওয়েট ভাই হলো গিয়ে 200 গ্রামের কম, কিন্তু এটার মধ্যে ব্যাটারি ইউজ করা হয়েছে ভাই 6300 এমএএইচ এর ব্যাটারি।
6300 এমএএইচ এর ব্যাটারি এত লাইট ওয়েট কিভাবে সম্ভব ভাই?
জি ভাই, থিকনেসও কিন্তু ভাই স্লিম, মাত্র 7.97 mm থিকনেস দেওয়া আছে।
মানে একটা পেন্সিলের মতো থিকনেস আমি যদি বলতে পারি।
কাইন্ড অফ ওরকমই বলতে পারেন, একটা পেন্সিল 8 mm এর উপরে হয়, এটা 8 mm এর নিচে পাচ্ছেন, কাইন্ড অফ পেন্সিল টাইপেরই বলতে পারেন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি।
চমৎকার।
শুধু তো ভাই ব্যাটারি দিয়ে তো আর ফোন চলে না, ওভারঅল তো আরো অনেক কিছুই লাগে।
জি, জি।
সেই ক্ষেত্রে হলো গিয়ে ভাই এটার মধ্যে আপনি যেই জিনিসটা আপনি পাচ্ছেন, ডিসপ্লেতে আপনার 90 হার্জের একটা আই কমফোর্ট ডিসপ্লে ইউজ করা হয়েছে, যেটার আপনি সাইজটা পাচ্ছেন 6.74 ইঞ্চি। আর এটা কিন্তু ভাই একদম লেটেস্ট যে অ্যান্ড্রয়েড ভার্সন আপনার 15, সেটা দিয়ে কিন্তু পাচ্ছেন। পাশাপাশি এটার প্রসেসরটাও কিন্তু আপনি লেটেস্ট পাচ্ছেন, অক্টাকোর T7250, যেটা দিয়ে যারা বাজেট রেঞ্জে গেমিং টেমিং করতে চায়, ফ্রি ফায়ার টি ফায়ার এগুলা চাইলে অনায়াসে করতে পারবেন। আর এটার মধ্যে কিন্তু ভাইয়া মিলিটারি গ্রেড শক রেজিস্ট্যান্ট পাচ্ছেন আপ টু 1.8 মিটার পর্যন্ত, মানে অ্যারাউন্ড 6 ফুট উপর থেকেও যদি পড়ে এটা ভাঙার সম্ভাবনা খুবই কম, ওই জিনিসটা পাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু ভাই আমাদের হাই রেঞ্জে বা আপনি ফ্ল্যাগশিপ ফোনগুলোর মধ্যে যে একটা ফিচার দেখবেন, আপনার যেই জিনিসটা থাকে এটা পিছনে কিন্তু ভাই প্লাস লাইট কিন্তু পাচ্ছেন, যেটা কাইন্ড অফ আপনি নোটিফিকেশন লাইট হিসেবে কিন্তু ব্যবহার করতে পারবেন, যেটা আপনার ফোনের একটা সৌন্দর্য নতুন ধারা কিন্তু ভাই অ্যাড করে দেয়।
নোটিফিকেশন লাইট। <clears throat>
ওই জিনিসটা কিন্তু এটার মধ্যে কিন্তু আপনি পাচ্ছেন। আর আপনি চাইলে কিন্তু লাইটের কালারটা যেটা আছে আপনার যেই যেই ধরনের প্রয়োজন আপনি কিন্তু কাস্টমাইজ কিন্তু করে নিতে পারবেন, ওই জিনিসটা কিন্তু পাচ্ছেন।
এটা একটা চমৎকার ফিচার দেখা যাচ্ছে।
হ্যাঁ, আর এটার মধ্যে কিন্তু ভাই ক্যামেরাটাও কিন্তু চমৎকার পাচ্ছেন। আপনি পিছনে 13 মেগাপিক্সেলের ডুয়াল একটা ওলবি ভিশন লেন্স পাচ্ছেন। আর ক্যামেরার মধ্যে কিন্তু ভাই ইসেনশিয়াল এই প্রাইসের মধ্যে আমি বলতে পারবো না অন্য কোনো ব্র্যান্ড আপনাকে দেখাইছে কিনা মাল্টি ন্যাশনাল ব্র্যান্ডের, এটার মধ্যে কিন্তু আপনি ডুয়াল ক্যামেরা ভিউ পাচ্ছেন। অনেকে আছে এই প্রাইসের মধ্যে মিনি ব্লগ ট্লগ করতে চায়, আপনি চাইলে কিন্তু করতে পারবেন।
জি, জি, জি।
আপনি চাইলে ক্যামেরাও শিফট করে নিতে পারবেন, আপনি চাইলে আপনার মতন আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। ওই জিনিসটা কিন্তু এটার মধ্যে কিন্তু পাচ্ছেন।
আচ্ছা, আচ্ছা।
এটা গেল। আর ইসেনশিয়াল আপনার যেই যেই ফিচার গুলো প্রয়োজন হয় ওই জিনিসগুলো পাচ্ছেন। তারপরে এটার মধ্যে কিন্তু আচ্ছা পিকচার কোয়ালিটিটা ভাই আমি যদি দেখাই, আপনারা যদি একটু লক্ষ্য যদি করেন কাস্টমার, একদম কিন্তু আপনি কিন্তু অ্যাকুরেটলি কিন্তু ডিটেইলস পাবেন, ওই জিনিসটা কিন্তু পাচ্ছেন।
আচ্ছা, এটার পিকচার কোয়ালিটি কিনা কেমন হবে?
ইভেন এটা সেলফি ক্যামেরাটা কিন্তু ভালো পাচ্ছেন।
জি। জি, জি।
নরমালি এই বাজেটের মধ্যে সেলফি ক্যামেরাটা ততটা ভালো হয় না, জুম করলে ফেটে যায়, ওই জিনিসটা হবে না। আপনি পোর্ট্রেট ক্যামেরাটা একদম একুরেট পাচ্ছেন, একদম ন্যাচারাল আপনি ক্যামেরাটা পাবেন, লেন্স পাবেন। আর এটার মধ্যে কিন্তু আপনার ইসেনশিয়াল নরমালি আমাদের হাই রেঞ্জের মধ্যে যেটা আমরা দেখাই AI eraser, AI clear face, হ্যাঁ, আপনার সব ফিচার গুলা কিন্তু এটা দেওয়া আছে। দেন আপনি ইমেজ মিটিং পাচ্ছেন, আপনি চাচ্ছেন এই ছবিটাকে আপনি ব্যাকগ্রাউন্ড ছাড়া কাউকে পাঠাতে বা আপনি সেভ করে রাখতে বা অ্যাড স্টিকার করে রাখতে, আমাদের যে এক্সপেন্সিভ ফোনগুলোর মধ্যে যেই ফিচার গুলা থাকে ওই বিষয়গুলা কিন্তু আপনি এটার মধ্যে কিন্তু আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন ওই জিনিসগুলো।
এগুলা কি উইথআউট ওয়াইফাই কানেকশন বা নেট কানেকশন ছাড়াই হচ্ছে?
আপনি ওয়াইফাই নেট কানেকশন ইউজ করতে পারবেন, কিন্তু এআই ইরেজার যেটা আছে ওইটার ক্ষেত্রে আপনার নেট প্রয়োজন হয়, কারণ কি এটা টোটালি আমাদের ক্লাউড বেস, তো আপনার জিনিসটা যাতে একুরেটলি যাতে আসে সেই ক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু নেট কানেকশনটা কিন্তু প্রয়োজন হয়, ওই জিনিসটা কিন্তু পাচ্ছেন।
আচ্ছা, আচ্ছা। <clears throat>
টোটালি ছবিটা কিন্তু অনেকের প্রয়োজন হয় না, আপনার টোটালি কিন্তু ব্যাকগ্রাউন্ড ছাড়া কিন্তু আপনার পিএনজি করে ফেলছে।
হুম।
আর আরেকটা যেটা পাচ্ছেন, যেমন ভাইয়ের এই ছবিটা আছে, এখানে যদি চাই আমি সেটিং এ যাওয়ার পরে যদি স্টিকারে যদি চাই এই ভাইটাকে যদি বসায় দিতে চাই, অনেক সময় আমাদের থাকে না, আপনি এটার মধ্যে ইমেজ মিটিং যে ফিচারটা ওইটাও কিন্তু এটার মধ্যে পাচ্ছেন। আর এটা কিন্তু ভাই কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট পাচ্ছেন, আপনার নর্মালি বৃষ্টি টিষ্টি বা পানি ছিটা ফোটার মধ্যে কোনো সমস্যা হবে না, প্লাস এটার মধ্যে আপনার রেইন ওয়াটার স্মার্ট টাচও দেওয়া আছে। আপনার হাত যদি ভিজা থাকে বা হাত যদি অয়েলি থাকে, অনেক সময় দেখা যায় কি বাসায় যদি আপনার যদি ফ্যামিলি মেম্বার যদি ইউজ করে, তাদের হাতে আপনার পানি বা আপনার অয়েল জাতীয় কিছু থাকে, সেই ক্ষেত্রেও কিন্তু টাচটা কিন্তু কাজ করবে। অনেক ভাইয়েরা আছে বাইক রাইড করে, যেহেতু এটা ব্যাটারি আপনার বেশি দেওয়া আছে, অনেক আছে আপনার ওভার রাইড করে বা অনেক আনুষঙ্গিক কাজে আপনার বাইক রাইড করা হয়, তাদের জন্য কিন্তু এটার মধ্যে কিন্তু আপনার গ্লাভস টাচ দেওয়া আছে।
জি জি জি।
আপনি হাতে গ্লাভস পরে নিছেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার টাচ কিন্তু একুরেটলি কিন্তু কাজ করবে, ওই জিনিসটা পাচ্ছেন।
আচ্ছা, অনেকে হচ্ছে গুগল ম্যাপস হিসেবে এটা ইউজ করে, সেক্ষেত্রে
হ্যাঁ, এটার মধ্যে কিন্তু ভাইয়া ডেডিকেটলি আপনার কিন্তু একটা কিন্তু মোড কিন্তু দেওয়া আছে। নরমালি আপনি জানেন আমাদের রিয়েলমি প্রত্যেকটা ফোনের মধ্যে দেওয়া থাকে আপনার হলো গিয়ে রাইডিং মোড দেওয়া আছে। যারা রাইড টাইড করে তাদের জন্য কিন্তু আপনি কিন্তু রাইডিং মোড কিন্তু পাচ্ছেন, বাইক রাইডিং মোড কিন্তু এটার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন।
এই যে দেখা যাচ্ছে
আপনার মতন আপনি চাইলে কাস্টমাইজ কিন্তু করে নিতে পারবেন, ওই জিনিসটা কিন্তু এটা দেওয়া আছে। এটাও কিন্তু আপনি চাইলে কিন্তু ব্যবহার করতে পারবেন ওই জিনিসটা। হ্যাঁ, ভাইয়া বলছিল ওভারভিউর জন্য, তারপর আমি ফিচার স্টিক আপনাকে শর্টকাটের মধ্যে যতটুকু দেখানো যায় ওটা আমি বলে দিলাম।
একটা শর্ট টাইপ রিভিউ আর কি।
আর সবচেয়ে ভালো জিনিস আছে, যেহেতু ভাই এটা লুকিংটা তো ইউনিক করছে, ইভেন ম্যাটেরিয়ালসটাও কিন্তু ভালো ইসের মধ্যে পাচ্ছেন, হাতের টাচ টাচ করবে না।
জি
প্রাইস মেবি আপনার 15-16 ধরা যায়, কিন্তু আমি আপনাকে এক্সক্লুসিভ এটা প্রাইসটা জানাচ্ছি। এখনো এটার প্রাইসটা কোম্পানি অফিসিয়ালি লিক করে নাই। এটা আপনার 4/64 যে ভেরিয়েন্টটা, ওইটার আপনার প্রাইস পড়তেছে মাত্র 11,999 টাকা। আর এটার আরেকটা এক্সক্লুসিভ ভেরিয়েন্ট পাবেন 4/128, ওইটার আপনার প্রাইস পড়তেছে 12,999 টাকা। এরপরে যদি আপনার যদি প্রয়োজন হয় র্যাম বেশি, এটার মধ্যে কিন্তু আপনি আপ টু 8 জিবি পর্যন্ত ভার্চুয়ালি র্যাম ইউজ করতে পারবেন, টোটাল 12 জিবি পর্যন্ত সাপোর্ট পাবেন। প্লাস এটার মধ্যে দুইটা সিম প্লাস একটা এসডি কার্ড ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি আসে এত বড় একটা ব্যাটারিকে আপনি তো চার্জ দিবেন, সেই ক্ষেত্রে এটার মধ্যে কিন্তু রিয়েলমি সুপার ভুক চার্জার কিন্তু পাচ্ছেন, 15 ওয়াটের একটা সুপার ভুক চার্জার ইনবিল্টই আপনার বক্সের মধ্যে থেকে যাবে এটা। দেন কাভার দেওয়া আছে, প্রোটেক্টিভ ফিল্ম দেওয়া আছে। আর এটা যেহেতু একদম নতুন আসছে, নিচে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া থাকবে। অবভিয়াসলি প্রত্যেকটা কনজিউমার যদি ভাইয়ের যদি রেফারেন্স দিয়ে যদি আসে, এক্সক্লুসিভ কোনো না কোনো গিফট থাকবেই, এটা স্বাভাবিক বিষয়। এটা আফটার সেলস এর ক্ষেত্রেও থাকবে, ইন বিল্ড কাস্টমারের জন্য কিছু না কিছু গিফট থাকবে,
জি, দেখা যায় গেল যে মাত্র 12-13 হাজার টাকার একটা ডিভাইসে এত কিছু পাচ্ছেন। এই বাজেটে অনেক সময় দেখা যায় বড় ব্যাটারি পাওয়া যায় না, প্লাস হচ্ছে একটা ভালো চার্জার পাওয়া যায় না। প্লাস ফোনটা তো অ্যামেজিং, প্লাস এটার ফিচার্স গুলো অনেক অ্যামেজিং, সাথে বক্সের মধ্যেও 15 ওয়াটের চার্জার দিচ্ছে, আবার বড় ব্যাটারি। সো ওভারঅল এটা বর্তমানে একটা জাতীয় ফোন হতে যাচ্ছে বাংলাদেশে। জি আচ্ছা,
কাইন্ড অফ বলতে পারেন ভাইয়া। আর এটা কিন্তু ভাইয়া দুইটা কালারের মধ্যে করছে, অনেকে চিন্তা করতেছে গোল্ড কালারের জন্য এটা বাসার জন্য নিব, এটার মধ্যে কিন্তু একটা ব্ল্যাক কালারের মধ্যে ফোন আছে, আমি পরবর্তীতে ভাইয়ের ভিডিওর মধ্যে এটা আমি অ্যাড করে দিচ্ছি।
জি ইনশাল্লাহ। তো ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু ছোট করে বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হলো গিয়ে একদম সিম্পল, আপনার 2 নাম্বার গেট নামার পরে 2 নাম্বার গেটে যে আপনার ডাচ বাংলা ব্যাংকটা আছে, উকিলপাড়া জামে মসজিদের অপোজিট পাশে, এটার পাশে যে আপনার মোবাইল মার্কেটটা তিনতলা, দোতলা আর তিনতলা যে কাছে, ওটা সেকেন্ড ফ্লোরে আমাদের রিয়েলমির অফিসিয়াল আপনার শপটা। আর কেউ যদি গুগল ম্যাপ থেকেও যদি খুঁজে বের করতে চান, জাস্ট আপনি গুগল ম্যাপে গিয়ে সার্চ দেবেন অথরাইজ রিয়েলমি স্টোর লিখে, তাহলেই দেখবেন আমাদের শপ প্লাস আমাদের শপের নাম্বার চলে আসবে ওই জিনিসটা। আর কেউ যদি চাষাড়ার দিক থেকে যদি আসে, সেই ক্ষেত্রে হলো গিয়ে আপনার হলো গিয়ে কেউ যদি ভুলে যদি 2 নাম্বার গেট পুলিশ বক্সেও যদি নামে, আপনার এর একটু চাষাড়ার দিকে গেলেই হলো গিয়ে আপনার ডাচ বাংলা ব্যাংকটা, ওইটার পাশের বিল্ডিংটা হলো আমাদের, একদম সিম্পল।
আপনাদের সুবিধার্থে আমি ভিডিওতে ভাইয়াদের লোকেশনটা অ্যাড করে দেব।
হ্যাঁ, আর একদম সোজা বলে দিই, অনেকে এসে আপনার হলো গিয়ে ভূত খুঁজে ডাচ বাংলা ব্যাংকের, ডাচ বাংলা ব্যাংকের ভূতের সাথের বিল্ডিংটাই হলো গিয়ে আমাদের মোবাইল মার্কেটটা, এখানে আসলে আমাদের পাবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আর আপনাদের সুবিধার্থে ভাইয়াদের ফোন নাম্বারটা অ্যাড করে দেব।
ওকে।
যদি আপনাদের আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ভিডিওটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।